بسم الله الرحمن الرحيم.
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ জাল্লা জালালুহু আমানালুহু আমাদেরকে এই হেদায়েতের ময়দান, যে বিশ্ব ইজতেমার মাঠ, এই মাঠ আমাদের আলমী শুরার মাধ্যমে চলে আসছে আলহামদুলিল্লাহ, জমহুর আলেমদের তত্ত্বাবধানে। এখন আমাদের এই ময়দান সাদপন্থীদের হাত থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন এবং ময়দানের পরিবেশ দেখতেছেন, বিশেষ করে ময়দানের অনেক কাজ বাকি আছে। তো এই কাজগুলো আমরা 31শে জানুয়ারি ফেব্রুয়ারির 1-2 তারিখে ইজতেমার জন্য তৈয়ারি নিয়েছিলাম।
এই জায়গাটা একটু দেখান, যে জায়গায় জবাই করা হয়েছে
এখানে দেখতে পারতেছেন আবার যে আমাদের এইখানে আমাদের এক মুরব্বী ছিলেন, ওনাকে টার্গেট করে এখানে ওনারা সন্ত্রাসী বাহিনী, সাদপন্থী সন্ত্রাসী বাহিনী, যিনারা ইন্ডিয়ার দালাল এবং ইহুদিদের দালাল, এই দালালেরা আমাদের এক সাথী ভাই এবং আলেমের দিনকে এখানে গলা কেটে তাকে রক্তাক্ত করে এখানে কতল করা হয়েছে।
সাথীদের। এখানে রক্ত এখনো লেগে আছে,
এখনো রক্ত এখানে বিভিন্নভাবে লেগে আছে, আপনারা দেখতেছেন।
তার টুপিটা আছে,
তার মাথার টুপি ছিল এবং তার চোখে I glass ছিল, এই গ্লাসগুলো এখানে পড়ে আছে।
চশমা।
এখন দেখেন আপনারাই এটা বিশেষভাবে বিবেচনা করে দেখেন, এটা কি কোনো তাবলীগ জামাত হইতে পারে কি না। আপনাদের নিজের বিবেকের কাছে আমাদের একান্তই যে অনুরোধ যে আপনারা নিজের বিবেকের মধ্যে জিজ্ঞাসা করে দেখেন যে এটা কোনো তাবলীগ জামাত হইতে পারে কি না। এর জন্য সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই হেদায়েতের মার্কাজ যেন আলমী শুরার তত্ত্বাবধানে কিয়ামত পর্যন্ত ওনাদের নিগরানিতে এই ময়দান থাকে। এর জন্য সরকারের কাছে বিশেষ আকুল আবেদন যেন ওনারা এই যে সাদিয়ানি যিনারা আছেন, হ্যাঁ, ইহুদিদের দালাল, এই ইনাদের যেন বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করে, ওনাদের যেন কোনো কার্যক্রম বাংলাদেশে না চলতে পারে, এর জন্য সরকারের কাছে বিশেষভাবে আমরা অনুরোধ করছি।
ঘটনার সময়, ঘটনার আগের থেকে আমরা এখানে কাজের জন্য উপস্থিত ছিলাম। আমরা এশার নামাজ পড়ে শুয়ে গেছি, সবাই সবাই কাজ করছি, দিনের ক্লান্ত শুয়ে গেছি। রাত 1:30টার থেকে 2টার দিকে একটা আসছে, আওয়াজ আসছে যে দুশ্মন আমাদেরকে উপর হামলা করছে। তো আমরা সবাই উঠে যাই, সবাই উঠে গেছি। উঠে যেয়ে শুনলাম কি ওই দিক ওই পারে লোক জড়ো হইতেছে আর নারায় তাকবির দিয়া দিয়া সব এদিকের দিকে আসতেছে। তো আমরা যারা এখানে ছিলাম তারা এদিকের গেট সামলানোর জন্য এদিকেই করছি। পরবর্তীতে দেখলাম যে না, একটু নীরবতা প্রকাশ, নীরবতা ভাব দেখা দিচ্ছে। তখন আমরা মনে করলাম যে এটা একটা ভুয়া একটা হয়েছে, আমাদের সাথেই মনে হয় তাকবির দিয়েছে ওখানে। তো এটা মনে করে আমরা আবার একটু নীরবতা পালন করছি, মানে যার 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 স্থানে মানে এটাই করতেছি, আরাম করতেছি, কিন্তু শুয়ে ঘুমাই নাই। এর ভিতরে তিনটার দিকে একেবারে হইচই শুরু হয়ে গেছে, সবাই উঠতে বলতেছে, সবাই চলেন বাটার এই যে গেট দিয়ে, ওই ফরেন গেট দিয়ে দুশ্মন ঢুকে আছে, আমাদের সাথীদেরকে হতাহত করে ফেলাইছে। তো আমরা ওইদিকে আগাই গেছি, পর দেখি অন্ধকারে অন্ধকার, আর টর্চ লাইট মারিয়া মারিয়া সাথীদেরকে মারা, আর জখম হয়ে মানুষ সাথীরা আমাদেরকে এইদিকে ভাইগে আসতেছে, আর তারা পিছনে পিছনে ধাওয়া দিয়ে কেউ কোপাইতেছে, কেউ পিটাইতেছে, কেউ ধরতেছে, এরকমভাবে। তো আওয়াজ আইতেছে যে জবাই করে দে, জবাই করে দে, এরকম। কেউ কেউ আবার বলতেছে এ না, জবাই করার দরকার নেই, মারিয়া এমনি মারিয়া ছেড়ে দে, এরকম।
অবস্থা। আপনি ঘটনার সময় নিরাপদ ছিলেন, মানে কই ছিলেন আপনি, কই গেছিলেন
এরপরে আমি ওইদিকে আগাইছিলাম দেখার জন্য যে সাথীরা কতদূর ই করতেছে। আমি তো বুড়া মানুষ, এমনিই আমার অসুস্থতা ছিলাম আমি। তো পরে এদিকে যখন দেখলাম যে না, এদিকে বেশিরভাগ ধাওয়া করে আইসেই গেছে,
তখন? আপনি নিরাপদ স্থানে চলে গেছেন।
তো আমি তখন এই গেটের বাইরে যেয়ে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে সবাই সাথী গেট খুলে দিছে যে আমরা স্টেশন রোডে চলে যাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
আমাদের এই টঙ্গী টিনশেড ময়দানের মসজিদে সাদপন্থী যিনারা আছেন, ইনারা সন্ত্রাস বাহিনীরা আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক মুরব্বী আলেমে দিন, ওনার এই সোয়ারিটা একদম কি করেছে আপনাদের নিজ চোখে দেখুন। এবং এই সেটের মধ্যে অনেক সামানা ছিল ইজতেমাই, এই সামানাগুলা ওনারা একান্তভাবেই লুটপাট করছে। আসলে নিজ চোখে না দেখলে বোঝা যাবে না যে ওনারা কি সমস্যার সম্মুখীন হইতে হইছে আমাদের। আসলে এটা তো একজন তবলিগওয়ালা এবং দিনদার, হ্যাঁ, এরকম মানুষ এই কাজ করতে পারে না, কখনোই এটা সম্ভব না ওনাদের দ্বারা। এরা হচ্ছে একদম ইহুদিদের দালাল এবং ওনারা একদম এই সাদপন্থী সন্ত্রাসী বাহিনীদের অনেক কর্মী। এর জন্য সবার কাছে দোয়া চাই এবং সরকারের কাছে বিশেষ আবেদন চাচ্ছি যে আমাদের এই ময়দানের যত ক্ষতি হয়েছে এবং যত প্রকারের এখানে ক্ষতিগ্রস্ত আমরা হইছি, এই ক্ষতিপূরণ হিসেবে যিনারা ছিল সাদপন্থীদের, ওনাদের যেন নির্দিষ্ট একটা ব্যবস্থা করেন সরকার, এর জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। জি।